হ্যাঁ, নদী দেখতে আসছিলাম, বেশ ভালো পানি আসছে নদীতে। মহানন্দা নদী, কিন্তু সবসময় পানি থাকে না। এখানে দেখেন, এখানে এই টিউব দিয়ে আসতেছে, ওনারা পাথর তোলে। এখন পাথর উঠে কি? এখন তো পাথর ওঠে না বোধহয়, যেহেতু পানি একটু বেশি। যখন পানি কম থাকে তখন এই নদী থেকে মানুষ পাথর উত্তোলন করে, কিন্তু সবসময় পানি থাকে না। আজকে পানি আসছে, বর্ষাকালটা একটু মোটামুটি পানি থাকে। এই নদীতে একসময় ভরপুর পানি থাকতো, একদম এই পর্যন্ত পানি আসতো। এখন এরকম পানি দেখাই যায় না। যখন খুব বেশি বৃষ্টি হয় কয়েকদিন, 7-8 দিন ধরেন খুব বৃষ্টি হলো, তখন একটু পানি দেখা যায়। আপনারা আসতে পারেন এই জায়গায়, এই জায়গাটা অনেক ভালো, ভালো লাগে। এদিকে আমরা এদিকতে পাচ্ছি টায়ারে করে তারা পাথর নিয়ে আসে। এখানে কি পাথর আছে ভাই? ভাই পাথর আছে নাকি?
পাথর তো আপাতত নাই, বালু আছে খালি।
বালু এখন কি তুলতেছেন, পাথর না বালু?
পাথরে তুলতেছি।
পাথরে তুলতেছেন। এখন পাথর কেমন ওঠে? এখন তো তুলতে পারেন না বোধহয়, না?
না, এখন নাই, কম।
কম না? ও আচ্ছা আচ্ছা, এখন পানি একটু বেশি, এর জন্য পাথরটা কম ওঠে। এই নদীতে আমাদের জীবন জীবিকা চলে, এই তেঁতুলিয়ার মানুষের জীবন জীবিকা এই নদীর উপর নির্ভরশীল। মহানন্দা নদী ফিরে পেয়েছে তার যৌবন, কিন্তু এ যৌবন বেশিক্ষণ স্থায়ী থাকে না। পানি শুকিয়ে যায়, বালু চর বের হয়ে যায়। এরকম যদি সবসময় নদীতে ভরপুর পানি থাকতো কত ভালো হতো, তাই না? এখানে আসতে পারেন, ভালোই লাগবে। এই পাশটা কিন্তু ইন্ডিয়া, হ্যাঁ, এই পাশটা, এই বর্ডারটা ইন্ডিয়া। আপনারা এই নদীর মাঝামাঝি পর্যন্ত যেতে পারবেন, তারপরে যেতে পারবেন না, ওদিকে যাওয়া নিষেধ। কিন্তু তারপরও আমাদের লোকজন কিন্তু পাথর তুলতে ওদিকে চলে যায়। আবার এদিকে আপনার এই পাশে আমার হাত যেদিক দেখাইছি, এটা আপনার শিলিগুড়ি শহর, ইন্ডিয়ার শিলিগুড়ি শহরটা এই পাশে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায় পরিষ্কারভাবে। হিমালয় পর্বতের সর্ব উচ্চ শৃঙ্গটা দেখা যায় এদিক থেকে। এখন তো আকাশ পরিষ্কার না, এই জন্য দেখতে পাচ্ছেন না, কিন্তু যখন বর্ষার শেষে যখন বৃষ্টির পরে যখন আকাশটা পরিষ্কার হয় তখন দেখতে পাবেন, এবং শীতকালেও দেখা যায়। তো আপনারা আসবেন, এই জায়গাটা অনেক ভালো। এবং এই যে কাশবনগুলো দেখা যাচ্ছে, আমাদের এই যে চর, নদীতে চর আসছে, এই চরের মধ্যে বালিহাঁস পাওয়া যায়। তারপরে অন্যান্য বন্য প্রাণীগুলো পাই, মাঝে মধ্যে আমাদের এখানে বানরও দেখতে পাওয়া যায়। তো ধন্যবাদ আপনাদেরকে। আমার এই ভিডিও যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে কাছে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।